নানিক দিয়াগা আর আম্মা কোন থানা গ্লাস পানি নাবে। বন্ধুরা সবাইকে সকালের লাইভে স্বাগতম। যারা এখনো লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যান, কিছুক্ষণ আড্ডা দিব। সবাইকে সকালের লাইভে স্বাগতম। বন্ধুরা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই সকালে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাইকে সকালের লাইভে স্বাগতম। বন্ধুরা যারা এখনো লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সকালের লাইভে সবাইকে স্বাগতম। সবাই সকালে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি কমেন্ট করে যাবেন। শর্ট ভিডিওতে আপনাকে আমি সাপোর্ট করে আসব। সকালে লাইভে স্বাগতম। যারা এখনো লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে সকালে লাইভে স্বাগতম। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। বন্ধুরা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, সবাইকে আমি সাপোর্ট করব। যারা এখনো বন্ধুরা লাইভে যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিব। সবাই সকালে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন বন্ধুরা তা অবশ্যই কমেন্টে জানাবেন।
কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। বন্ধুরা, সকালের লাইভে সবাইকে স্বাগতম। যারা এখনো যুক্ত হননি লাইভে যুক্ত হয়ে যাও। সবাইকে সকালের লাইভে স্বাগতম। লাইভটি দেখতেছেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। সকালে সবাই খেয়েছেন কিনা? খাও। সামনে যাওয়া যাবো না, নিয়ে যাও, এটা নিয়ে যাও, এই নিয়ে যাও। ওয়াচে আছি অনেকে কিন্তু কোনো কমেন্ট করতেছি না বন্ধুরা। ওয়াচে আছি অনেকে কিন্তু কোনো কমেন্ট করতেছি না বন্ধুরা। যারা এখনো লাইভে যুক্ত হয়নি লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব। যারা এখনো লাইক করেনি স্ক্রিনে ডাবল টাচ করে একটি লাইক করে দিই। আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন। সবাইকে বন্ধু করে নিব, সবাইকে সাপোর্ট করা হবে। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি শর্ট ভিডিওতে কমেন্ট করবেন, সবাইকে বন্ধু করে নিব। বন্ধুরা, লাইভে কিন্তু অনেকেই যুক্ত আছে কিন্তু লাইক কমেন্ট কিছু করতেছি না। সবাই স্ক্রিনে ডাবল টাচ করে দেয়, একটি করে লাইক করে দেই আর সুন্দর সুন্দর কমেন্ট করেন। আপনার কমেন্ট ধরে আপনাকে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ। একে অপরকে সাপোর্ট করব, ভালোবাসা দিব। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সকালে সবাই খেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন।
লাইভে যুক্ত আছি অনেকেই, কিন্তু কোনো কমেন্ট করতেছি না, লাইকও করতেছি না। বন্ধুরা, এটা কিন্তু ঠিক না। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাই সকালে খেয়েছেন কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কি টিকটক করতেছি? লাইভ করতেছি। বন্ধুরা, কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাইকে সকালের লাইভে স্বাগতম। যারা এখনো লাইভে যুক্ত হয়নি, লাইভে যুক্ত হয়ে যায়, কিছুক্ষণ আড্ডা দিব। সবাই সকালে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। ছোট ফোন এখন দেখা যাবো না। এটা কি ভিডিও করতেছি রে, লাইভ চলতেছে। বন্ধুরা, যারা এখনো লাইভে যুক্ত হননি, লাইভে যুক্ত হয়ে যাও, কিছুক্ষণ আড্ডা দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন। সবাইকে সকালের লাইভে স্বাগতম। সবাই সকালে খেয়েছেন কিনা তা অবশ্য কমেন্টে জানাবেন। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা শর্ট ভিডিওতে কমেন্ট করে আসবেন, আপনাকে সাপোর্ট করে দিব। কে কোথা থেকে লাইভটি দেখতেছেন তা অবশ্য কমেন্টে জানাবেন।
বন্ধুরা, স্ক্রিনে ডাবল টাচ করে দিন, তাহলে একটি লাইক হয়ে যাবে। বসো, বসো।
বানাতে হয়।
জানি না। সবাইকে ধন্যবাদ বন্ধুরা, এই বলে আমি লাইভটি শেষ করে দিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কেউ লাইভে নাই, কেউ নাই, কমেন্টও করে না, কিছুই না। ये क्या?